ডার্বির একেবারে শেষ মুহূর্তের অনুশীলনে একসঙ্গে প্র্যাকটিস করলেন Mohun Bagan এর সিনিয়র ফুটবলাররা ও জুনিয়র ফুটবলাররা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং ডার্বি আর মাত্র একটা রাত, তারপরেই মরশুমের প্রথম ডার্বি, মুখোমুখি Mohun Bagan এবং East Bengal. কলকাতা লিগে দুই দলেরই জুনিয়র ব্রিগেড খেলবে, খেললেও East Bengal আজ সকালে অনুশীলন করে। আমরা দেখলাম যে East Bengal এর অনুশীলনে বেশ কিছু সিনিয়র দলের ফুটবলাররা, যাদেরকে আমরা ডুরান্ড কাপের প্রথম ম্যাচে দেখেছিলাম, এডমুন্ড থেকে শুরু করে ডেভিড থেকে শুরু করে দেবজিৎ মজুমদার মজুমদাররা যেরকম ছিলেন, ঠিক সেরকমই Mohun Bagan কি করলো এদিন? Mohun Bagan অনুশীলনও কিন্তু এদিন হলো সিনিয়র দলের সঙ্গে। হ্যাঁ, তবে কি সিনিয়র দলের বেশ কিছু ফুটবলার এই ডার্বি ম্যাচ খেলবেন কি জানা যাচ্ছে? না দর্শক বন্ধুরা, সেরকমটা নয়। তার কারণ আজকে আপনারা জানেন যে শহর কলকাতায় সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি সকাল থেকে শুরু হয় এবং আমরা এই মুহূর্তে রয়েছি এনসিএ গ্রাউন্ডে এবং সেখানেও প্রায় রাস্তাঘাট জলে ভর্তি এবং তার মধ্যে ফুটবলারদের আসতে একটু সময় লেগে যায়। সেই কারণেই কিন্তু ডার্বির ঠিক আগের দিন একসঙ্গেই কার্যত বলা চলে Mohun Bagan সিনিয়র ও জুনিয়র ফুটবলাররা অনুশীলন করলেন। তবে একদম পরে মানে জুনিয়র সিনিয়র খেলোয়াড়দের অনুশীলনের একদম শেষের দিকেই অনুশীলন শুরু করে জুনিয়র ব্রিগেডরা এবং কিছুক্ষণ তারা একসঙ্গে প্র্যাকটিস করে এবং তারপরে আবার কিন্তু আলাদাভাবেই প্র্যাকটিস করে জুনিয়র ব্রিগেডের দল। এবারে যদি Mohun Bagan এর এই জুনিয়র ব্রিগেডের দলটাকে নিয়ে বলা হয়, অবশ্যই আপনারা জানেন যে সুহেল ভাট থেকে শুরু করে দীপেন্দু বিশ্বাস থেকে শুরু করে কিয়ান নাসিরি তারা রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন পাসাং দর্জি তামাং, সন্দীপ মালিকরা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে উইং থেকেই কিন্তু মূলত আক্রমণ শানাতে তৈরি Mohun Bagan সুপার জায়ান্ট দল। দুই উইংয়ে কিন্তু একদিকে যেরকম কিয়ান নাসিরিকে তৈরি করা হচ্ছে, অন্যদিকে পাসাং দর্জি তামাং তিনিও রয়েছেন এবং অবশ্যই আক্রমণ বিভাগে সুহেল ভাট তো রয়েছেন। এবং যদি East Bengal এর কথা বলতে হয়, East Bengal ডিফেন্স কিন্তু শেষ কয়েকটা ম্যাচে বেশ গোল খেয়েছে, ফলে Mohun Bagan কিন্তু এই দিক থেকে সুহেল ভাট প্রস্তুত রাখতে হবে এবং Mohun Bagan এর সুহেল ভাট তিনিও কিন্তু তৈরি রয়েছেন। ডার্বির আগে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কার্যত বলা চলে ডেগি কার্ডোজো তার তত্ত্বাবধানে অনুশীলন চলছে এবং Mohun Bagan প্রথম ডার্বির একদম শেষ মুহূর্তের অনুশীলনে কি অনুশীলন করলো সেই মুহূর্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নেব এবং সবশেষে ডেগি কার্ডোজো Mohun Bagan কোচ তিনি কি বললেন চলুন শুনে নেব একদম শেষ মুহূর্ত।
With us for long, you know, now uh, that understanding is uh, happening. Uh, they are also, I have seen something uh, different from them where they, you know, talk to the players, where they have, uh, they are experienced players now, and uh, they have gained experience from the first team, you know, and uh, that has helped uh, uh, my uh, reserve team players, you know, to, you know, to perform well, or because all the time when I see them, even in the warm-ups, in the rondos, in the games, they all communicate. Uh, Dipendra, Kiyan, Sohail, they communicate to the other players, and this is good for us. You know, they are motivated. It's not that they are come from the first team and uh, they are uh, like relaxed. No, I haven't seen that in them. And because these players are uh, mentally very strong to play any player and I mean any opponents. Uh, as uh, I'm aware that uh, the tickets are already sold out, right? And uh, I feel there will be many people coming to watch the watch the game and uh, support these young players. Uh, whatever the result will be, we are just going to give our best. We are going to give our hundred percent, because I always tell my players, Mohun Bagan ke liye khelo aur uh, dil se khelo. The results are going to come, that's for sure. See, we are in twenty twenty-five now, and uh, there is I F A who are uh, maybe qualified to understand like uh, whether to play on the pitch or not to play on the pitch. So it's up to them, up to, up to the officials, up to the referees. If uh, it's okay to play on the pitch, we will definitely play. Nahi hoga, then they'll decide whether to uh, cancel the game or whatever. It depends on them. Goes on, we have to, we have plans in mind where uh, uh, because we like to play our style of play, like, you know, to keep the ball and play. If it's not permittable to play short, uh, short, I mean, uh, uh, short passes or uh, possession game, we will look for a different option.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।